দারুণ কালাম দা মাসুম, আবারও গোল, হ্যাটট্রিক, হ্যাটট্রিক করলো মাসুম। সেখান থেকে বুবাই, দূরপাল্লা শট ছিল বুবাইয়ের, ভালো সেভ ওখানে গোলকিপার অরুণের।
বিশেষ সূচনা বুবাইয়ের শট দারুণ সেভ করলো গোলকিপার অরুণ।
আক্তার, আক্তার থেকে কালামদা, সুযোগ আছে, ও দারুণ গোল, টুর্নামেন্টের সেরা গোল মাসুম, টুর্নামেন্টের সেরা গোল করলো মাসুম। তো এগিয়ে রয়েছে সাদিক কালাম ব্রিগেড। রতন কাউন্টার অ্যাটাকে, টিম পশ্চিম স্টার রতন, আবারও অনবদ্য শট ছিল রতনের। সেটার সুযোগ আছে, আবারও মাসুম, কালামদা দারুণ সুযোগ ছিল, আবারও মাসুম, পোস্টে লাগলো মাসুম। এক্ষেত্রে বুবাই, বুবাই গোল করলো, বুবাই আবারও গোল বুবাই। আজাহার, সেখান থেকে বুবাই, আবারও জিরো অ্যাঙ্গেল থেকে শট ছিল বুবাইয়ের, জিরো অ্যাঙ্গেল থেকে শট ছিল বুবাই, ভালো সেভ করলো গোলকিপার অরুণ। সুযোগ আছে, আবারও মাসুম, আবারও গোল, চমৎকার অ্যাসিস্ট কালামদা, চমৎকার অ্যাসিস্ট কালামদা, সেখান থেকে গোল করলো মাসুম। অরুণ, দারুণ কালামদা, মাসুম আবারও গোল, হ্যাটট্রিক, হ্যাটট্রিক করলো মাসুম। আবার আক্তার, দারুণ অজয়দা, ও দারুণ হেড ছিল, ভালো ডিফেন্ডিং ওখানে বাপ্পান। অমর, রতন, সুযোগ আছে, এখনো সুযোগ, গোল, গোল রতন, রতন, রতন গোল করলো রতন। সানা বেবি মস্কিটো নেট, মদো, দারুণ বল, সুযোগ আছে, চমৎকার আউটিং, দারুণ দারুণ সুযোগ আছে, আবারও রতন গোল, আবারও গোল রতন, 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 দারুণ। সেখান থেকে মাসুম হেডার, আবারও চিকু, ভালো রিসিভ, গোল এসে গেল আক্তার, দুরন্ত এক্সপ্রেস আক্তার গোল করলো। নির্ধারিত সময় খেলা শেষ হলো, সংযুক্ত সময় যোগ হলো। ভদো গোলার মতো শটে গোল করলো ভদো, গোলার মতো শটে গোল করলো ভদো। আবার রতন, বাপি গোল, বাপি, বাপি চমৎকার গোল বাপি, অসাধারণ কামব্যাক, সেরা সেরা কামব্যাক করছে।